ওরে কি বড় এ!
অ্যাকশন সে।
বন্ধুরা, সুন্দরবনের মাছ ধরা তো আমরা অনেকেই দেখেছি, যেটা আমরা ভাবতে পারিনি দেখা ধরার আজকের দৃশ্য কিন্তু সম্পূর্ণ অন্যরকম, অন্য ধরনের একটা দৃশ্য। বন্ধুরা, ভিডিওটি না টেনে ফুল দেখতে থাকুন।
আমরা এই এখন চারা কাটাকাটি করার পরে চারাগুলো বাছবো, বাছার পরে আমরা দোন কাটা শুরু করবো। তাহলে দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা এবার কিন্তু বেরিয়ে পড়বো। তাহলে এবার বেরিয়ে পড়বো তো নাকি?
আর তিনটে বসে আছে।
হ্যাঁ, আচ্ছা, কি টিফিন করে
তিনটে বসে আছে। করলেও হয়, না করলেও এখন দোন ফেলিয়ে টিফিন করা যাবে। তাতে
বড়শি রেডি করা হয়ে গেলে এখনো কটা বাকি আছে। এতক্ষণ ধরে দুজনেই কাজটা করছিলাম, কিন্তু অল্প একটু বাকি আছে বলে দাদা করছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এরপরে আমরা কিন্তু বেরিয়ে পড়বো বড়শি দিতে। অনেকক্ষণ নৌকা চালানোর পরে চলে আসলাম বন্ধুরা গন্তব্যস্থলে, যেখানে বড়শি ফেলবো। তো আমরা এবার বড়শি ফেলবো। নদীর জল প্রচুর পরিমাণে কিন্তু ঘোলা, এতটা ঘোলা হয়েছে যে এই ঘোলা জলে মাছ পাওয়াটা সম্পূর্ণ কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, কারণ এত ঘোলা জলে কিন্তু মাছে কিন্তু এই চারা দেখতে পায় না। তবুও আমরা চেষ্টা চালিয়ে যাব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তোমরা পাশে থাকলে আরও কিন্তু আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো চলো আমরা ততক্ষণে বসে ফেলি। আমরা তাহলে আর করবো না দেরি,
তাহলে এবার গেরাফি ফেলা শুরু করি।
হ্যাঁ, মা গো মা, খুঁড়ি আজকের এই ঘোলা জলে দেখা যাক বেঁধে গেছে। দেখো দাদা,
না মা গো,
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা বসে ফেলে শেষ করেছি, সকালের খাবার খাবো। তো এখন ভাতই খাবো, অবশ্য ভাত নিয়ে এসেছিলাম সঙ্গে করে। দাদা তাহলে আর লেট করবো না।
না, খেয়ে দিয়ে নেই এখন।
হ্যাঁ না, কি দিয়েছে আজকে? আজকে আলু মাখা গরম ভাত, সুপার, দারুণ খাবার।
আলু মাখা
আলু মাখা, আলু ভাতে কিন্তু আর বেগুন ভাজা, আলু সিদ্ধ।
তোমরাও খেয়ে নাও।
একটু জল পরিষ্কার হলে ভালো হয়। সেই তুলনা অনুযায়ী কিন্তু মানে এই গনে এত ঘোলা জল হচ্ছে, কি আর বলবো। এবার আমরা বড়শি তুলবো। আমাদের ঝোল কিন্তু চলে এসেছে আমাদের কাছে, চলে এসে গেছে আমাদের।